When
যে আমাদের যেন সবাই পরিবার নিয়ে আমরা সুখে থাকি, সবাই পরিবার নিয়ে যেন আমরা শান্তিতে থাকি। যদি আমার কোনো কথাই আপনাদের মনে হয় যে অনেক খারাপ লেগেছে, তার জন্য আমি আপনাদের কাছে সরি চেয়ে নিব, সরি চেয়ে নিচ্ছি।
সাকিব বুবলি যখন আমেরিকায়, তখন স্বামী ছাড়া একাই দিন পার করছেন অপু বিশ্বাস। আর ফেসবুক, ইউটিউবে এই বিষয় নিয়ে ভিডিওর ছড়াছড়ি। এই বিষয়ে আরেকটু জানার জন্য অপুকে ফোন করা হলে তিনি বলেন, জয় এবং বীর দুইজনই আমার সন্তান।
আমি এখন যেহেতু মা, জয়ের বয়সী যত সন্তান আছে সব আমার সন্তানের মতো। আমি চাই কোনো কালো ধোয়া বা কালো ছায়া আর কিছু করুক, কোনো সন্তানের একটি সাজানো সংসার যেন ছায়ায় পরিণত না হয়। একজন মানুষ হিসেবে, একজন মা হিসেবে হয়তো বা অনেক হেটার্সরা এটা শুনলে ভালো বলতে পারে, মন্দও বলতে পারে, বাট এক মনে আপনারাও ভেবে দেখবেন যে আসলে আমার কথার কতটুকু যুক্তি আছে। তো আমরা চাই মানুষ হিসেবে সন্তানদের বেড়ে ওঠার সুযোগটা করে দেওয়া, নিজের আনন্দটাকে সামনে আনাটা আমাদের শ্রেয় নয়।